শুধু বসবাস না, তারা খুব স্বাচ্ছন্দ্যভাবে তাদের জীবনযাপন করছে। দেখুন এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, এত ময়লার স্কোপ, ঠিক আছে, এই ময়লার ভিতরেও।
কি হচ্ছে এখানে?
এই যে কিছু কথা বলতেছি,
কিসের কথা?
এই যে আইসে বড় ভাই একটু পার্সোনাল কথা বলতেছি,
মানে ওই তো সেটাই তো পার্সোনাল, মানে কি?
তাহলে আপনি প্রশ্ন করি, ভাই ভাই কেমন আছেন?
জিজ্ঞেস করতেছে যে কিভাবে আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি ভালো, অনেক ভালো আছি।
ভাই কি এখানে থাকেন?
হ্যাঁ, এখানে থাকি।
বাস্তবতা বড় কঠিন, আর সেই বাস্তবতার কাছে হেরে গিয়েছে এই মানুষগুলো। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা মিরপুর বারো নম্বর দুয়ারিপাড়া ঝিলপাড় বস্তিতে। তো আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব এই ঝিলপাড় বস্তিতে কিভাবে এই মানুষগুলো তাদের জীবনযাপন করে।
এই যে পরিবেশ দেখতে পাচ্ছেন, এই পরিবেশও মনে করেন যে মানুষ বসবাস করে। শুধু বসবাস না, তারা খুব স্বাচ্ছন্দ্যভাবে তাদের জীবনযাপন করছে। দেখুন এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, এত ময়লার স্কোপ, ঠিক আছে, এই ময়লার ভিতরেও তারা তাদের জীবনটাকে সুন্দরভাবে মানিয়ে নিয়েছে, ঠিক আছে। তো পৃথিবীটা আসলে অনেক বিচিত্রময়, কারণ হচ্ছে হলো আমরা এক একজন এক একভাবে বসবাস করে থেকেও জীবনটাকে স্বাচ্ছন্দ্য বোধ মনে করি। দেখুন এই মানুষগুলো আপনার এই পরিবেশে থেকেও তাদের জীবনটাকে তারা কত সুন্দরভাবে আপনার গ্রহণ করে নিয়েছে। তাদের আমার মনে হয় যে কোনো আক্ষেপ নাই, ঠিক আছে। তারা সবসময় হাসি খুশি জীবনযাপন করতেছে এবং ভালোভাবে তাদের জীবনটাকে মানিয়ে নিচ্ছে। তো বিষয় হচ্ছিল বাস্তবতা অনেক কঠিন যদি আমরা সেটাকে কঠিন করে দেখি। আর হচ্ছে হইলো কিছু কিছু আমাদের আমাদের ভিতরে কিছু কিছু মানুষের কিন্তু আক্ষেপ থেকে যায় যে আমি এত খারাপভাবে থাকি, আমি যদি একটু ভালোভাবে বসবাস করতে পারতাম, আমি ঢাকার শহরে দশ হাজার টাকার বাসা ভাড়া থাকি, আমি যদি তিরিশ হাজার টাকার একটা ভালো ফ্ল্যাটে থাকতে পারতাম। তো আমার মনে হয় যে মানুষগুলো এই ধরনের আক্ষেপ নিয়ে বেঁচে আছেন এখনও, আমার মনে হয় সেই মানুষগুলো, এই মানুষগুলোর জীবনযাপন দেখলে আমার মনে হয় যে আপনাদের সেই আক্ষেপটা আর জীবন থাকবে না, ঠিক আছে। তো এখানে যে মানুষগুলো বসবাস করে, আমি এখানে কয়েকজনের সাথে কথা বলে দেখলাম, এখানকার মানুষগুলো আপনার পঁচিশশো টাকা বা দুই হাজার টাকা এই রুমগুলো তারা ভাড়া দিয়ে থাকে। দেখুন যে এখানে কি পরিমাণ ময়লা, তাদের ভিতরে তারা তাদের জীবনটা কীভাবে পার করে নিচ্ছে।
কি ভাই ভিডিও হইতাছে? মোবাইল লাগবে।
তো এই যে একজন একজন লোক সামনে পাইছি, এর সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দাঁড়ান না, এই যে আপনি কি এদিকে থাকেন?
জি জি।
হ্যাঁ, আচ্ছা, এই যে আপনারা এদিকে বসবাস করতেছেন, এই যে এই রুমগুলো ভাড়া কত?
এই পঁচিশশো তিন হাজার টাকা।
পঁচিশশো তিন হাজার টাকা।
জি।
এই যে আপনারা এই যে পরিবেশ থাকেন, আপনাদের কষ্ট হয় না?
কি করার আছে ভাই, টাকার পরিবেশ এটা করার কিছু নেই, কারণ আমাদের বাড়ির শ্রমিক মিলে।
ইয়ো বসিম ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি হচ্ছে এখানে?
এই যে কিছু কথা বলতেছি,
কিসের কথা?
এই যে আইসে বড় ভাই একটু পার্সোনাল কথা বলতেছি,
মানে ওই তো সেটাই তো পার্সোনাল, মানে কি?
তাহলে আপনার প্রশ্ন করি, ভাই ভাই কেমন আছেন?
জিজ্ঞেস করতেছে যে কিভাবে আছে
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি ভালো, অনেক ভালো আছি।
ভাই কি এখানে থাকেন?
হ্যাঁ, এখানে থাকি।
না, প্রশ্ন করতেছি হচ্ছিল এই যে রুমগুলো, এই যে এখানে তো প্রচুর পরিমাণে ময়লা, বা এই যে ময়লার ভিতরে আপনারা যে বসবাস করেন, আপনাদের কি মানে কষ্ট হয় না?
হ্যাঁ, ময়লা ভাই কি করবেন এই, হ্যাঁ, কষ্ট হইলেও ভাই কিছু করার নাই।
কোনো অভিযোগ নেই জীবনের উপরে?
কি কারণে? আমরা তো গরিব, আমরা মানুষের মানুষের মাঝে গরিব।
মধ্যবিত্ত পরিবার করার কিছু নেই ঢাকা শহর।
উপরে গেলে চার পাঁচ হাজার টাকা রুম ভাড়া, আমরা তো রুম ভাড়া দিতে পারি না। এখানে মনে করেন যে দুই হাজার পঁচিশশো টাকা এই ময়লার ভিতরে থাকুন লাগে।
কই যাস?
যাইতাছি।
আমি কি করবো, পরিস্থিতির শিকারও থাকতে হয়।
এই রুমগুলো ভাড়া পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো আছে, দুই হাজার আছে, তিন হাজার আছে, মানে একটু ভালো গেলে ভালো দাম, একটু নিমে গেলে নিম দাম। এই
আচ্ছা, আমাদের সমাজে তো মনে করেন অনেক মানুষ আছে যারা হচ্ছে হইলো তাদের জীবনটাকে নিয়ে খুব আক্ষেপ করে যে আমি পাঁচ হাজার টাকার ইয়েতে থাকি, কিন্তু যদি যদি দশ হাজার টাকার বিল্ডিংয়ে থাকতে পারতাম তাহলে আরও ভালো লাগতো।
হ্যাঁ, ওটা আশা, ওটা মনে করেন যে মানুষ,
কিন্তু সেই জায়গা থেকে এই যে আপনারা যে এই এই জায়গায় থাকতেছেন, এতে কি আপনাদের জীবনটাকে, আমি দেখলাম যে এখানে ওদিক থেকে অনেক ভিডিও করলাম, তারা তাদের জীবনটাকে খুব স্বাচ্ছন্দ্যভাবে মেনে নিয়েছে এবং খুব সুন্দরভাবে জীবনটাকে পার করছে। তো এই ক্ষেত্রে আপনার বলার কি আছে?
কিন্তু ওইটা তো মনে করেন যে কিছু করার নয়, যে এক কথায় আমরা তো গরিব, ম- মন চাইলেও পারি না। পাঁচশো টাকা মনে করেন যে রি- রুজি করি, রিক্সা চালাই, পাও গাড়ি চালাই, চালায় পাঁচশো টাকা আনি। পাঁচশো টাকা মনে করেন যে রুম ভাড়ার লেগে দেড়শো টাকা তখন লাগে, গয়ে তারপরে খাওয়া খরচ আছে, বাজার সদাই আছে, নিজের পকেট খরচা আছে, এই দিয়ে মনে করেন যে টুকটাক করে সংসার চালাই। কি করুন, মাসে মনে করেন যে অ্যাভারেজ পনেরো হাজার,
মাসে কত টাকা ইনকাম করেন আপনি? পনেরো হাজার টাকা।
দিন পাঁচশো টাকা করে কাজ করি।
তো আপনারা শুনলেন কথাগুলো। আসলে হচ্ছে হইলো এই ধরনের এই জায়গার যে মানুষগুলো, এই জায়গার যে মানুষগুলো, তারা কিন্তু তাদের জীবনটাকে খুব সহজভাবে মেনে নিয়েছে। কারণ বর্তমান যেই পরিস্থিতি বা বর্তমান যে বাজার, তো বর্তমান যে বাজার মূল্য বা বর্তমান যে এইসব খেটে খাওয়া মানুষগুলোর যে আয়ের উৎসটা, সেটা আমরা কম বেশি সবাই জানি, ঠিক আছে? এই ধরনের মানুষগুলো সর্বনিম্ন এই ঢাকা শহরে বসবাস করে পনেরো হাজার টাকা বেতনে ইনকাম করে। তো পনেরো হাজার টাকা বেতনে চাকরি করে বা যারা দিনমজুর বা যারা রিক্সা চালায়, এই ধরনের মানুষগুলো পনেরো হাজার টাকা বেতনে কাজ করে, এর থেকে ভালো পরিবেশে বসবাস করাটা তাদের পক্ষে সম্ভব না। তো সেই জায়গা থেকে এই মানুষগুলো আমার কাছে মনে হয়েছে খুবই হ্যাপি এবং তারা খুব ভালোভাবে তাদের জীবনটাকে এই পরিবেশে এই জায়গায় মানিয়ে নিতে শিখেছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।